বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আপনার গোপন শত্রুকে চিনার জানার, কে আপনার ক্ষতি করে, কে আপনার উপরে জাদুকুফুরি করে, বাঞ্ছনা করে, তাকে আপনি যদি নিজের চোখে স্বচক্ষে দেখতে চান এবং তার ক্রিয়াকলাপকে আপনি জানতে চান কিভাবে সে আপনার উপরে ক্ষতি করতে চায়, জাদুকুফুরি করে না অন্য কোনো উপায়ে, তাহলে আজকের এই আমলটি আমি যেভাবে বলবো একবারের জন্য সঠিকভাবে করে দেখেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি নিজেই জেনে যাবেন। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে আপনাকে যে কোনো মূল্যে প্রকাশ করে দিবেন। ঘুমে হতে পারে, জাগ্রত অবস্থায় হতে পারে, অথবা আকাশের মধ্যেই তার নাম ভেসে উঠতে পারে। আপনি এই আমলটি নির্ভর করবে আপনার আমলের উপরে। আপনার আমল যদি একেবারে খারাপ হয় তাহলে স্বপ্নের মধ্যে আপনি দেখতে পাবেন, মাফ করবেন, অন্যদিকে নেবেন না। আর যদি আপনার আমল ভালো হয় তাহলে হচ্ছে আপনি নিজের চোখেই তার ক্রিয়াকলাপ আপনি দেখতে পাবেন, সে আপনার সামনে যে কোনোভাবে ধরা পড়ে যাবে। আর যদি আপনার আমল সর্বোচ্চ ভালো হয়, এই আমল করার সাথে সাথেই আকাশের মধ্যেই ওই জালেমের নাম, ওই শত্রুর নাম আপনি নিজের চোখেই ভাসমান অবস্থায় দেখতে পাবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি লোকায়ত আমল যা আজকে আমি আপনাদের কাছে পেশ করছি। অতএব এই আমলটি কিভাবে করতে হবে, কিভাবে করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, আশা করি প্রতিটা ভাই বোনেরাই এই আমলটিকে করতে পারবেন। এত চমৎকার আমল যে আপনারা চিন্তাও করতে পারবেন না। অতএব এই আমলটিকে আমি যেভাবে বলছি একবারের জন্য আমার কথা শুনুন, সেইভাবে আমল করে দেখেন। এই আমলের কার্যকারিতা আপনাকে হচ্ছে অবাক করে দিবে এবং আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ, যে এত চমৎকার আমল এই ছোট্ট একটি আমলের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, যা আপনার একেবারে চিন্তা চেতনাকে একেবারে পরিবর্তন করে দিবে, আপনার জীবনকে বদলে দিবে। এত চমৎকার একটি আমল। এই আমলটি করার জন্য আপনাদের সবচাইতে বেশি যেটা করতে হবে, আপনারা দেখবেন সূর্য যখন হচ্ছে পূর্ব দিক থেকে উদিত হতে থাকে, ঠিক এমন মুহূর্তে যতক্ষণ পর্যন্ত পূর্ব দিকেই সূর্য থাকবে এর মধ্যে যে কোনো সময় আমলটি করলেই আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য যেটি করতে হবে, পূর্ব দিকে হয়ে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকাবেন। এরপর বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দাঁড়িয়ে আলাইহিস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাম এবং হযরত কাজাইল উসামা আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার গোপন শত্রুকে চিনার জন্য আমাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। এরপর আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ডান হাতের যে এই যে শাহাদাত আঙ্গুলি রয়েছে, এই শাহাদাত আঙ্গুলি দ্বারা সূর্যের দিকে ইশারা করে আপনার শাহাদাত আঙ্গুলি দ্বারা এই যে ইয়া বাতিনো সাতবার আপনি সূর্যের মধ্যেই মনে হয় লিখছেন, এমনভাবে আপনি হচ্ছে শাহাদাত আঙ্গুলি দ্বারা এভাবে আপনি লিখতে থাকবেন, ইয়া বাতিনো যেভাবে আছেন আপনারা হচ্ছে এইভাবে সূর্যের দিকে তাকিয়ে হচ্ছে আপনারা হচ্ছে ইশারাই হচ্ছে এই 7বার লিখবেন এই পবিত্র নামটিকে। লিখার পরে আপনি সূর্যের দিকে ঘুরেছিলেন, কিন্তু এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন, তাহলে আরো ভালো কিছু পাবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ আমি সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এবং আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এরপর আপনারা যেটা কাজটি করবেন সেটি হচ্ছে, আগে তো সূর্যের দিকে তাকিয়ে সূর্যের মধ্যেই ইশারাতে হচ্ছে এই পবিত্র নাম 7বার লিখেছেন। এরপর সূর্যের দিক থেকে উল্টো দিকে ঘুরেন, অর্থাৎ পশ্চিম দিকে হয়ে ঘুরেন। দেওয়ার পরে পশ্চিম দিক হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন হাত তুলে, হে মাবুদ, হে সারা সৃষ্টি জগতের মালিক, সকল গোপন বিষয়কে জানেন যিনি, সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, তুমি আমার ওই শত্রু, যে শত্রু গোপনে আমার উপর জাদুকুফুরি করে, বাঞ্ছনা করে অথবা অন্যান্যভাবে আমাকে ক্ষতি করতে চায়, আমি জানি না, তাকে অচিরে আমার কাছে প্রকাশ করে দাও। এরপর আপনি নিজের চোখেই যে তিনটি বিষয় বললাম, যে কোনো একটি বিষয় আপনি দেখতে পাবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।